আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে হাতের কাজের দুইটা পান্জাবি দেখাবো। পাঞ্জাবির দুইটা ডিজাইনই আমি এর আগেও অনেকবার করেছি, এই জন্য এবার আর হচ্ছে কোনো সেলাই ভিডিও দিলাম না। আর এই পাঞ্জাবিগুলোর ড্রয়িং ভিডিও আমি দিইনি, তবে এই পাঞ্জাবির পিছনে একটু কাজ আছে, পার্থক্য শুধু এখানেই। আর এর আগে যেই সব পাঞ্জাবিগুলো করেছিলাম সেগুলোর পিছনে হচ্ছে কাজ দিইনি, তবে এই পাঞ্জাবিটার পিছনে কাজ আছে। আর এই পাঞ্জাবিগুলো করা হচ্ছে প্রাইড কাপড়ে। তো এই পাঞ্জাবিগুলো হচ্ছে গাজীপুর থেকে একটা ভাইয়া দুইটা পাঞ্জাবি পাঠিয়েছিল এবং আমি শুধু কাজ করে দিয়েছি। কাজ টাজ করে একদম আয়রন করে ওয়াশ করে আয়রন করে রেডি করে দিয়েছি। এখন শুধু মানে পাঠাবো, পাঠানোর পালা। তো যাই হোক, এখন পাঞ্জাবিগুলো কেমন হলো আমাকে জানাবেন। আর এইটার পিছনেও আমি একটু কাজ দিয়েছি, দুইটা পাঞ্জাবির পিছন সাইডে কাজ দিয়েছি। এটা ভাইয়াটার ইচ্ছে ছিল যে পাঞ্জাবির পিছনে কাজ দিবে, সেই মোতাবেক অনুযায়ী হচ্ছে পিছনে কাজ দিয়েছি। আর এটা হচ্ছে একটা শেড সুতা দিয়ে করা, বাসন্তী এবং হচ্ছে সি গ্রিন কালারের। আর এইটাও একটা শেড সুতা দিয়ে করা, নেভি ব্লু আর হালকা ফিরোজা কালার একটা শেড সুতা। দুইটা পাঞ্জাবি অসম্ভব সুন্দর হয়েছে। আর এগুলো মানে দেখার সে পরলে বেশি ভালো লাগে। তো আপনারা যারা হাতের কাজের পান্জাবি অর্ডার দিতে চান, ঈদ কিন্তু আর খুব বেশি দেরি নেই, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। তো পাঞ্জাবিগুলো কেমন হলো জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর আমাকে যারা সবসময় সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।